আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব মাছের টিকিয়া কাবাব, একদম হুবহু বিয়ে বাড়ির স্টাইলে। আর এই রেসিপি ফলো করলে আপনারা যদি টিকিয়া তৈরি করেন কেউ বুঝতেই পারবেন না এটা কিসের কাবাব খাচ্ছে। খাবে মাছের কাবাব, কিন্তু মনে হবে মাংসের কাবাব খাচ্ছে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। টিকিয়া কাবাব তৈরি করার জন্য আমি এখানে ছয় পিস গ্রাস কাপের পিস নিয়েছি। আপনারা চাইলে এখানে রুই মাছ, কাতল মাছ অথবা যে কোনো মাছই নিতে পারেন। এক চা চামচ আদা বাটা, রসুন বাটা, সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে মাছটাকে সিদ্ধ করে নিয়েছি। অতিরিক্ত পানিটাকে ঝারিয়ে তারপর কাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচের একটু কম দিয়ে দিয়েছি লবণ, কোয়াটার চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদার গুঁড়া, এক চা চামচ রসুন গুঁড়া। চাইলে এখানে আদা রসুন বাটাও দিতে পারেন। কোয়াটার থেকে আর একটু কম দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কাবাবটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিব। উল্টে পাল্টে সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে, যাতে করে সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশে যায়। সব কিছু মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে টোস্ট বিস্কুটের গুঁড়া। তবে এই কাবাবটা তৈরি করার জন্য অবশ্যই বিস্কুটের গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম একটা ডিম। আবারও সব কিছু খুব ভালোভাবে একসাথে মেখে নিব। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার মিশ্রণটা কেমন হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মনে হবে একদম মাংসরই কাবাব, টেক্সচারটা কিন্তু ঠিক মাংসর মতোই চলে এসেছে। তবে আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে ধনে পাতা ও পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ধনে পাতা পুদিনা পাতা ছিল না, তাই আমি দুইটাই স্কিপ করেছি। এবার সামান্য পরিমাণে কাবাবের ডো নিয়ে কাবাবের শেপ দিয়ে নিব। তবে আপনারা চাইলে একটু লম্বাটে করেও কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। তবে যেহেতু কাবাব তৈরি করছি বিয়েবাড়ির স্টাইলে, তাই আমি গোল শেপেই কাবাবটা তৈরি করব। একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব।
তবে এখানে সবগুলো কাবাবে কিন্তু তৈরি করে নিয়েছি। তবে এই পর্যায়ে চাইলে কিন্তু কাবাবটাকে ফ্রোজেন করে রাখতে পারেন। তবে আমি কিছুটা কাবাব ফ্রোজেন করে রাখবো আর কিছু কাবাব ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা এরকমভাবে দিতে হবে যাতে করে কাবাবগুলো তেলের মধ্যে পুরোপুরিভাবে ডুবে থাকে। এতে করে কাবাবের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। কাবাবগুলো দিয়ে অপেক্ষা করছি একদম বাদামি কালার ভাজা হওয়া পর্যন্ত। যখন একটা সাইড বাদামি ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে উল্টে আরও একটা সাইড ভেজে নিব। দুইটা সাইড কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার অতিরিক্ত তেলটাকে ঝরিয়ে কাবাবগুলোকে তুলে নিব। যাদের কাবাব বিয়ে বাড়ির স্টাইলে হয় না, তারা কিন্তু আমার আজকের এই রেসিপিটি এ টু জেড ফলো করলে কোনোভাবে ফেল হবেন না। কিছুদিন আগে একটা বিয়ের অনুষ্ঠানে আমি এই কাবাবটা খেয়েছিলাম। কাবাবটা খাওয়ার সাথে সাথে বাবুর্চির কাছ থেকে এই রেসিপিটি নিয়ে নিয়েছি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব বলে। আর এই কাবাবটা খেতে যে এতটা মজার হবে বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাই আমি আজকে একটা কাবাব ভেঙে দেখিয়ে দিচ্ছি কাবাবের ভিতরটা কেমন হয়েছে। এই কাবাবটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। কাবাবটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছিল, তাই ভিতরটা এরকম হয়েছে। এরকম আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটার নোটিফিকেশান বেল অন করে রাখবেন। চলে আসবেন ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।